ফের ইভিএম হাতানোর আশঙ্কা, রাতের অন্ধকারে ইভিএম মেশিনে হতে পারে কারচুপি। এই আশঙ্কায় বুধবার সারা রাত্রি নেতাজি মহাবিদ্যালয়ের বাইরে রাত্রি যাপন করলেন প্রায় কয়েকশো বিজেপি কর্মী। জানা গেছে, রাজ্যে পুলিশের একজন কনস্টেবল স্ট্রং রুমের বাইরে হাফ প্যান্ট ও হাফ গেঞ্জি পরে দাঁড়িয়েছিল। তার কাছে সেই সময় কোনো কার্ড ছিল না। এই দেখে কিছু মানুষের সন্দেহ হয়। তারপর রাত্রেই সেখানে উপস্থিত হয় পুরশুড়ার বিধায়ক তথা বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ ও আরামবাগের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার। তিনি এসে ওই ব্যক্তির পরিচয় জানতে চান এবং তাকে তার কার্ড দেখাতে বলেন। তারপরেই জানা যায় তিনি রাজ্যে পুলিশের একজন কনস্টেবল, তার নাম মিলন ঘড়ুই। পরে বিমান ঘোষ বলেন যে যেই জামাই পরে থাকুন না কেন সবসময় কার্ড পরে থাকতে হবে।
আপনি একটা কাজ করুন, যে এখন ইউনিফর্মে নেই যিনি ওনার কার্ড তো নিশ্চয়ই ওনার কাছে আছে, তো কার্ডটা গলায় পরে থাকতে বলুন, কার্ডটা গলায় পরে থাকতে বলুন। এখানে বাইরে বেরোলে যেন কার্ডটা করে পরে থাকে।
আরে আমরা তো আইডেন্টিফাই করে আমাদেরকে এত অবিশ্বাস কিসের?
অবিশ্বাস নয়, আপনি বুঝতে পারছেন না, আমি আপনাকে অবিশ্বাস করার জন্য
আসলে রাজ্য পুলিশ বিশ্বাসযোগ্য কিছু কাজ করে না তো, ওই জন্য অবিশ্বাসটা এসে গেছে।
বিমান ঘোষ আরও বলেন, 2019-এ মানুষ বিজেপিকে ভোট দিয়েছিল, কিন্তু তৃণমূলের লোক সেই ভোট কারচুপি করে। তবে এইবার কোনো রকম কারচুপি আমরা করতে দেব না। আর তাই শতাধিক কার্যকর্তা মিলে আমরা দিনরাত্রি এই ইভিএম মেশিন পাহারা দিচ্ছি।
এখন এই কালীপুর কলেজটা না আরামবাগ লোকসভার লক্ষ লক্ষ মানুষের মনের যে আশা, ভরসা, ইচ্ছে, বেঁচে থাকার তাগিদের জায়গা। মানুষ গতবারও বিজেপিকে ভোটিং করেছিল 2019 সালে, তখন এই তৃণমূল কংগ্রেস কায়দা করে সেই ভোটিংকে মিসইউজ করে জোর করে এখান থেকে জিতে বেরিয়েছিল। এইবার সাধারণ মানুষ ঢেলে ভোট দিয়েছে বিজেপিকে, তো তার ইভিএমগুলো এখানে আছে। আমরা ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের উপর সাধারণ মানুষ দায়িত্ব দিয়েছে যে ইভিএমগুলোকে আগলে রাখা, সঠিকভাবে কাউন্টিং করা, রেজাল্ট বেরোনো পর্যন্ত আমরা সেই কাজটাই করছি। এখন এখানে এসে দেখি ভিতরেতে একজন স্টেট পুলিশের লোক উইদাউট কার্ড, ইউনিফর্ম ছাড়া দাঁড়িয়েছিলেন, হাফ প্যান্ট পরে। তো আমরা সেখানে ভিতরে গেছিলাম, গিয়ে জিজ্ঞাসা করলাম তার আইডেন্টি প্রুফ সব কিছু নিয়ে রেডি করে দেখলাম মিলন গড়াই নাম, কনস্টেবল, ঠিক আছে। এরপর থেকে পরিষ্কারভাবে ওনাদেরকে বলেছি যে যে হাফ প্যান্ট পরে থাকুক, ফুল প্যান্ট পরে থাকুক, কার্ড ক্যারি করবে এবং সঠিক লোক থাকবে, এর বাইরে কিছু হবে না। কারণ আমরা কোনোভাবে এই ব্যাপারে কম্প্রোমাইজ করার কোনো জায়গা নেই আমাদের। ওটা যিনি এখানে বিএসএফ এর কমান্ডো আছেন উনি নিজে বলেছেন তো যে দুজন বিএসএফেরই তারা পাঁচির টপকে কোথাও গিয়েছিল, আবার তার জন্য তাদের শাস্তি হয়েছে, ক্লিয়ার করে দিয়েছেন তো। এই বিষয়ে তো সন্দেহ থাকার কথা নয়। এই বিষয়ে আবার তৃণমূল কংগ্রেসের কেউ নাকি এসডিও ম্যাডামকে চিঠি করেছে। চিঠি করার মানে কি? যখন নিজের মুখে বলে দিচ্ছে, চিঠি করে কি করছে, খবরের শিরোনামে থাকতে চাইছে। তো আমরা ইভিএম এখানে কোনো গণ্ডগোল দেখতে পেলে সঙ্গে সঙ্গে তার প্রতিবাদ জানাবো এবং তার ব্যবস্থা করবো।
তবে এই বিষয়ে আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী বলেন, ফলাফল তো 4 তারিখ দেখা যাবে, তার আগে বিজেপির লোকেরা নানানভাবে ওই স্ট্রং রুমে ঢোকার প্রচেষ্টা চালাচ্ছে। আমরা এই বিষয়ে এসডিও কে অবগত করেছি, তিনি বিষয়টা দেখছেন। এমনকি আমরাও সজাগ আছি, কোনো রকম কারচুপি করতে দেব না।
নেতাজি মহাবিদ্যালয়ের স্ট্রং রুম আছে, যে পাঁচির টপকে যেটা ওরা ভিতরে ঢুকেছিল, সেটা নিয়ে অভিযোগ করা হয়েছিল। তাতে ওদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মেজর ওরা এসেছিলো। ওরা এসে আমাদের সাথে কালকে কথা হয়েছে, বলছে হ্যাঁ আমাদের কিছু ব্যাপারটা আমরা তদন্ত করেছি, করে যারা এই কাজটা করেছে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি। আর আমরা কালকে দেখলাম যে 144 জারি আছে, ওখানে কয়েকশো মানুষ ওই আপনার স্ট্রং রুম যে আছে রাস্তার উপর, যে কালীপুর যে রাস্তা সেখানে আছে। এটা নিয়েও আমরা কালকে রাত্রিরে আমরা শুনলাম যে মানুষজন সব বিরোধী দলের তারা এ করছে। তাই আমরা বলবো যে আপনার ইয়েতে বিষ্ণুপুরেও এরকম হচ্ছে বা বিভিন্ন জায়গায় বিজেপিরা এইভাবে করছে। তা মানুষের রায় যেটা আছে সেটা 4 তারিখে প্রতিফলিত হবে। তা এইটাকে নিয়ে, রায়টাকে নিয়ে যে ওরা বিকৃত করার মানে যে এই স্ট্রং রুমেতে এইভাবে বিভিন্নভাবে আগে শুনেছি হ্যাক করতো, এখন শুনছি এইসব গুজরাট ফুজরাট থেকে আসছে, এসে এইভাবে বিজেপি যতই করুক, চেষ্টা করুক, তা আমরা সজাগ আছি।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।